ঝালকাঠিতে মেয়ের বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় দিনমজুর নৌকার মাঝি আশরাফ আলী খানের হাত পা ভেঙে দিয়েছে সন্ত্রাসীরা। দুলাল সাহা, ঝালকাঠি থেকে। ঝালকাঠিতে মেয়েকে বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় পোনাবালিয়া গ্রামে ঝালকাঠি পৌরসভা আবাসন এলাকায় দিনমজুর নৌকার মাঝি আশরাফ আলী খানের হাত, দুই পা ও ৬টি দাঁত ভেঙে দিয়েছে সন্ত্রাসী পিন্টু গাজী ও মিজান গাজী। এ ঘটনাটি গত শুক্রবার রাত ৮টার সময় ঘটে। আশরাফ আলী খান ঝালকাঠি সদর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আশরাফ আলী খান ঝালকাঠি অতুল মাঝি খেয়াঘাটে নৌকা চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করে। দুই মেয়ে, এক স্ত্রী নিয়ে আবাসনে বসবাস করেন। মেয়ে ফাতেমা ও স্ত্রী খাদিজা অভিযোগ করেন, পিন্টু গাজী প্রায়ই উত্ত্যক্ত করেন, বাবাকে হত্যা করে বিয়ে করার হুমকি দেয়। এদিকে সন্ত্রাসীরা ঘটনাটি অন্য খাতে প্রবাহিত করার জন্য ৬০ বছরের বৃদ্ধের বিরুদ্ধে পিন্টুর স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ করেছেন থানায়। এ ব্যাপারে ঝালকাঠি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঝালকাঠি থানার ওসি জানান, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেবেন। প্রিয়াঙ্কা মল্লিক, Alokito TV news desk, Dhaka.